গর্জন, মমতা ব্যানার্জির গর্জন, মমতা ব্যানার্জির গর্জন, বাংলার গর্জন, বাংলার গর্জন, যুব সমাজের গর্জন, ক্যানিং পূর্বের গর্জন, বিজেপি হটাও, বিজেপি।
কংগ্রেসের সাধারণ সম্পাদক। এবং আমার যেটা মনে হয় যে আমরা যারা এখানে আছি, আমরা আমাদের এই বিধায়ক যার হাত ধরেই আমরা রাজনীতিটা করছি এখানে, আমাদের ক্যানিং পূর্ব মানুষের আমাদের সৌভাগ্য হয়েছে যে এই ধরনের একজন শওকত মোল্লাকে আমরা ক্যানিংবাসী পেয়েছি, তার জন্য আমরা গর্বিত এবং আনন্দিত। বামফ্রন্টের যে অত্যাচার, যে অবিচার, সেই অবিচারের হাত থেকে আমাদের রক্ষা করার জন্য আমাদের প্রিয় নেতা
এই বসুন, উঠছেন কেন এত? বসুন না, গেটটা বন্ধ করে দাও তো দিকে।
এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে এই জনপ্রতিনিধি করার জন্য বিধায়ক শওকত মোল্লাকে পাঠিয়েছিলেন, আমরা কৃতজ্ঞতার কাছে। বক্তব্য দীর্ঘায়িত নয়, শুধু ভোট গণনা পর্যন্ত অপেক্ষা, জয়নগরের প্রার্থী প্রতিমা মণ্ডলের সার্টিফিকেট নেওয়ার জন্যই আমাদের অপেক্ষা করতে হবে, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের নেতৃত্বে। যার কারিগর আপনারা বসে আছেন, আমরা ফুটবল ক্রিকেটার যারা খেলে দেখেছি যে পরপর যারা ম্যাচ খেলতে গিয়ে তিনটে গোল করে তারা হ্যাটট্রিক করে। এই জয়নগর লোকসভা কেন্দ্রে খেলার আগে আমরা হ্যাটট্রিক করেছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, যার নেতৃত্বে বিধায়ক শওকত মোল্লা। জোড়া ফুল চিহ্নের সর্বাধিক ভোটে এই জেলায় হয়তো আমরা ডায়মন্ড হারবারের কাছে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের নেতার কাছাকাছি পৌঁছে দেওয়ার জন্য প্রতিমা মণ্ডলকে। আপনারা সকলেই সর্বত্রভাবে এই যুদ্ধে সামিল হবে। সকলে ভালো থাকবেন। জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে প্রতিমা মণ্ডলকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এনআরসির হাত থেকে রক্ষা করতে হবে আমাদের। আমাদের নেত্রী, আমাদের দলের নেত্রী আমাদের দায়িত্ব নিয়েছেন। বাংলার মানুষের পাহারাদার, ভরসা রাখুন, আস্থা রাখুন। সকলে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রতিমা মণ্ডল জিন্দাবাদ, বিধায়ক শওকত মোল্লা জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ শাহজাহান ভাইকে। আচ্ছা, যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি যে সবে তো আমরা বুঝতেই পারছি রোজায় আছেন অনেকে, কিন্তু এখানে আমাদের আধ ঘন্টা মিটিং চলবে। কেমন তৃণমূল কংগ্রেসের কর্মী যারা একটু দাঁড়িয়ে থাকতে পারছেন না, চেয়ার নেই, আমরা কি করবো? আর তো বসার জায়গা দিতে আমরা পারবো না।
আমি দুটো স্লোগান দিয়ে তারপর প্রতিমাদি বলবেন। আমি বলবো জনগণের গর্জন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। এটা বলা যাবে তো সবাই নাকি? কিন্তু আওয়াজটা এমন ভাবে তুলতে হবে, ক্যানিং পূর্বের আওয়াজ, এখান থেকে ভাঁড় শোনা যাবে, এখান থেকে ক্যানিং শোনা যাবে। কি পারা যাবে তো নাকি? একবার দুই হাত তুলে স্টেজে যারা আছে তাদেরকে বলতে হবে, তারা মাতব্বর হয়েছেন কিন্তু এদেরই জন্য। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, ক্যানিং পূর্বের গর্জন, মমতা ব্যানার্জির গর্জন, মমতা ব্যানার্জির গর্জন, বাংলার গর্জন, বাংলার গর্জন, যুব সমাজের গর্জন, ক্যানিং পূর্বের গর্জন, বিজেপি হটাও, বিজেপি হটাও, দাঙ্গাবাজ হটাও। ধন্যবাদ সকলকে। এবার আমি বক্তব্য রাখার জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের দিদি, রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বাধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল দ্বিতীয়বারের জন্য হ্যাটট্রিক করতে চলেছে। আমি প্রথমে তার জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন সবাই। এবার দিদিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।